মাদক সন্ত্রাস নির্মূল, মানে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এই কারণে ওনারা আমার সাথে এরকম। তারপরে হইতেছে আমার কইতেছে যে কার অনুমতিতে ভিডিও করতেছো? ওয়েস্ট বেঙ্গল বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে বলেন।
ওটা বন্ধ করো।
আচ্ছা বলেন। পরে আমি ওখান থেকে যান চলে আসি, আসার পরে আমি 999-এ কল দিই। আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel, come back with another new vlog video. So আমি এখন যেখানে আছি এটা হইতেছে মূলত আর কি গাজীপুরের এক জায়গায়। কারণ আমি যখন ওখান থেকে আমি নবীনগর থেকে আসি তখন ভিডিওটা নিতে পারি নাই, তো এই কারণে এখানে এসে ভিডিওটা নিলাম।
সো আমি এখন আছি পল্লী বিদ্যুৎ, দেন আমি এখন এখান থেকে রওনা দেব আমার সাইকেল নিয়ে। আর এটা হইতেছে পল্লী বিদ্যুৎ বাজার, আর এই পাশে এটা হইতেছে কাঁচা বাজার, পুরাটা অনেক লম্বা। আর এই পাশে বাম পাশে এগুলো হইতেছে ফলের দোকান, এই পাশেও অনেক ফলের দোকান। তো বিশেষ করে রাত্রেবেলা মাগরিবের পর এই বাজারটা একবারে জনসংখ্যায় ভরা যায়, এত পরিমাণ ভিড় থাকে এই বাজারে বলারও বাহিরে। আর Dhaka শহরের বাজারঘাট মানে মাগরিবের পরে পুরা একদম জঙ্গলের মতো। সো আমি রওনা দিয়ে দিলাম, আর এখন আমি পল্লী বিদ্যুৎ থেকে রওনা দিয়ে দিছি। তো রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ জ্যাম। Dhaka শহরের অন্যতম যানজটপূর্ণ রাস্তা হচ্ছে এটা, মানে 24 ঘন্টা এই রাস্তার মধ্যে জ্যাম থাকে, বিশেষ করে বাইপাইল এই অঞ্চলের যে রাস্তাগুলা, মানে প্রত্যেকটা রাস্তায় কম বেশি ভাঙচুর, খুঁটিনাটি অনেক ঝামেলা। আর এই পাশে যেহেতু ফ্লাইওভার কাজ করতেছে, মানে রাস্তা ভাঙতে ভাঙতে, আর বিশেষ করে বৃষ্টি হয় এখন এই বর্ষাকালে, রাস্তার পানি মানে পানি জমে থাকার কারণে রাস্তার অবস্থা আরো খারাপ। এই দেখেন রাস্তাগুলোর কি একটা হালত, মানে বলারও বাইরে, যেখানে সেখানে গর্ত, যেখানে সেখানে গর্ত। আর কিছুদিন আগে এখানে একটা ঘটনা ঘটছে, মানে একটা গাড়ি উল্টে গেছিল, ওই হইতেছে আপনার ট্রাক্টর, ছোট ট্রাক্টরগুলো একটা উল্টে গেছিল, উল্টে যাওয়ার পরে দুজন মারা গেছে। সো এই রাস্তাগুলোর একটা উপরে ঠিক করতেছে, উপরে ফ্লাইওভার সুন্দর করতেছে, কিন্তু রাস্তার নিচের অবস্থাটা একদম ভয়াবহ।
সো এটা হলো বলিভদ্রপুর বাজার। দেন এই পাশে এগুলো মার্কেট, এই পাশে মার্কেট, আর এই পাশে হইতেছে আপনার কি বলে ফ্লাইওভার ব্রিজটা। সো এনে কিন্তু সব কিছু কম বেশি পাওয়া যায়। এই যেটা হলো মার্কেটটা, পাশে পুরোটা 16 কিলো রাস্তা, মানে আর কি ঘরটে করে এই জায়গায় আসলাম। আর এটা হচ্ছে এই ওয়ালটন, তো দেখা যায়।
এই যে ওয়ালটনের অফিস, এটা মানে আর কি মেন কোম্পানি যে ওয়ালটনের, এই পাশে একটা গেট আছে, দেন ওই পাশে একটা গেট আছে। আমি ফ্ল্যাশ জ্বালাইছি এই কারণে হয়তো তার কারণে একটু ডার্ক ডার্ক লাগছে। সো আমি এখন আবার এখান থেকে রওনা দিব। রাস্তা হচ্ছে এইদিকে, আমি আর কি সাইকেলে ঘুরেছি এইদিকে। সো যাইতে আরো আধা ঘন্টা এরকম প্লাস। তো যাওয়া যাক। আর এটা হইতেছে মানে আর কি ওয়ালটনের এরিয়া পাওয়া যায় এটা। এই যে এই পাশে প্রচুর পরিমাণ লাইট।
রাতটা হইলে রে ভাই, যে গাড়ির যে পাওয়ার থাকে মানে এটা আরো 10 গুণ বাইরে যায়। যেখানে গাড়ির লেখা আছে ঘন্টায় 30 থেকে 40 মানে কিমি বেগে যাইব গাড়ি, এখানে মনে হয় পুরো 100, যদি আরো পারতো বাড়ায় দিত। আর বাইকগুলো তো কোনো কথাই নাই, খালি ফোঁস করে সাইড দিয়ে চলে যায়, বুঝা যায় না কি গেল। আবার কোনো কোনো জায়গা আছে যেখানে ঘন্টার পর ঘন্টা গাড়ি মানে খাড়া হয়ে থাকে, বিশেষ করে অটো রিক্সা মামারা, টেসলার ড্রাইভার। তো আমি চলে আসলাম চান্দুরা, মানে চান্দুরা ঢুকতে কাঁচা বাজার ওভারব্রিজের আগে। মানে রাত্রেবেলা ভাই যেদিকে যেমন লাইটের আলোটা, এটা মানে বাজার যেখানে হোক সেই রকম লাগে, একদম দেখার মতো।
ভাই কত করে গ্লাস? 20 টাকা এক গ্লাস দেন দি। এই দেখেন দেখতে অবস্থা। তোমার ওখান থেকে এখানে আসতে লাগতে প্রায় মিনিমাম 45 মিনিট। এই যে সেরকম বসা লাগে, বসি। আখের রস, বাংলাদেশে আখের রস। এখন বাজে 9টা 10টা, এখন পুরো একবার শহর ফাঁকা।
সো আমি আখের রস খাওয়ার পরে টাকা বের করতেছি, দিব। সো ভাইকে টাকাটা দিলাম, দিয়ে একটু দাঁড়ায় কথা কইতেছি। তা আমার পিছন থেকে দুজন ডাকতেছে। তো আমি পিছনে করে তাকাইতে দেখি অনেকজন ওখানে।
বলবেন
দেশের বাড়ি কই?
দেশের বাড়িতে হইতেছে ভারত।
হ্যাঁ, ভারত।
ভারত, হ্যাঁ, মানে হইতেছে আর কি ওয়েস্ট বেঙ্গল। বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে, বলেন।
ভারত।
জি জি জি,
হ্যাঁ, ওটা বন্ধ করো।
আচ্ছা বলেন।
তবে বাংলাদেশের যে প্রেক্ষাপট, প্লেসটা কোথায়?
এই তো আপনাদের হইতেছে চান্দুরা, চান্দুরা মেন যে একটা, হ্যাঁ হ্যাঁ, ফ্লাইওভারের নিচে মোড়টা, হ্যাঁ ওখানে, জি চার দোকান ওখানে।
চান্দুরায়। এই যে ইসের নিচে যে মোড়, ওই যে মোড়ের ওই যে কর্নারে যে চার দোকান, ওইখানে লেখা আছে না বড় করে যে এখানে কেউ মাদকের বিরুদ্ধে কিছু কথা লেখা আছে না?
আমার প্রথমে ধরে কাছে তোমার কে পাঠাইছে, আমরা এসে প্রথমে ধরে কাছে তোমার কে পাঠাইছে, আমি ভাই আমার তো কেউ পাঠায় নাই, আমি এত খেয়াল করি নাই।
আমি প্লেসটা আগে জানি না, ওইখানে লেখা আছে না? আচ্ছা, পরের দিন গেলে দেখবেন যে ওইখানে লেখা আছে যে এইখানে মানে মাদকের বিরুদ্ধে কিছু কথাবার্তা লেখা আছে। ওইটা একটা মাদকের জন্য একটা পয়েন্ট।
ও আর আমার এসে চান্দুরা এসে আমার লগে একটা ঘটনা ঘটছে, আমি এটা শেয়ার করবো আপনাদের সাথে। একটু বসি। আর এইটা হলো আমার বাইক, ওই যে দেখা যাইতেছে, এই যে মানে আর কি চান্দুরা যায় আমি একটু চিন্তা করলাম যে একটু ঠান্ডা কিছু খাই। তারপরে চান্দুরা হইতেছে ফ্লাইওভারের নিচে আমি সাইকেলটা খাড়া করছি, খেলাম। এই সময় মানে গ্যান্ডারি খাওয়ার পরে আমি চা বিস্কিট খাবো, তখন আমার একটা লোক ডাক দিছে। তো ডাক দেওয়ার পর বলতেছে যে এখানে ভিডিও করতেছো কেন? আমি কে পাঠাইছি? আমি কই যে না, আমার তো কেউ পাঠায় নাই, আমি নিজের থেকে আসছি। কেন আসছো? আমি কই আমি তো মানে আর কি vlog করি, ঘুরি, এই কারণে আর কি, মানে আজকে আমি যাবো gazipur। তারপরে হতেছে আমার কইতেছে যে কার অনুমতিতে ভিডিও করতেছো? তো আমি কই না, আমি তো এটা তো আমি বিভিন্ন জায়গায় যাই, তো যেহেতু বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় ভিডিও করি, তো আমার তো মানে অনুমতি লাগার কথা না। আর এমন না যে আমি আপনার ভিডিও করছি, আমি আমার ভিডিও করতেছি। আমি হইতেছি একটা চা খাইতেছি, একটা গ্যান্ডের রস খাইতেছি, বা আমি যেটা করতেছি তাই আমি এটা ভিডিও করে আপলোড করি, আমি আমার ভিডিও করতেছি। এমন না যে আমি আপনার কাছে শুট নিছি বা আপনার ইন্টারভিউ নিছি, এমন তো না। পরে উনি কইতেছে না, এনে ভিডিও করা যাবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভিডিও করা যাবে না, আমি তো জানতাম না, ঠিক আছে। পরে আমি বলছি ভিডিও যেটা করছো ডিলিট করো। আমি কই ডিলিট করবো, আমি তো ভিডিও করি নাই, আমি তো জাস্ট আমার ভিডিও করছি ভাই। পরে কইছে তুমি ভিডিওটা ডিলিট করো। পরে পাশে দেখি একটা পুলিশ দাঁড়ায় ছিল, মানে আমাদের ধরেন এখানে এরকম আমাদের সাথে এরকম হয়েছে অনেক, তিন চারটা পাঁচ ছটা মানুষ, আমার পিছনে কয়েকটা মানুষ ছিল। তো ওই ঠিক এই যে এই লাইনের মাথায় এই এতটুকু দূরে একটা পুলিশ মানে আর কি ওখানে দাঁড়ায় আছে। তা আমি গেলাম, স্যার আসসালামু আলাইকুম, সালাম দিলাম, দিয়ে বললাম স্যার এরকম এরকম, ওরা তো আমার এভাবে ধরছে, ধরে কইতেছে যে এখানে মানে আর কি ভিডিও করা যাইবো না বা এমন কিছু, এটা কি মানে কোনো আইনে আছে বা মানে এখানে কি কোনো সমস্যা আছে নাকি, কারণ এরকম নিষেধাজ্ঞা আছে? পর উনি করতেছে না এমন তো নাই, তুমি চলে যাও। আমি কাছে আমি তো চলে যাবো, কিন্তু ওনারা মানে কে বা ওনারা কি প্রশাসনিক কেউ নাকি? পরে কইতেছে যে না। পরে আমি ওখান থেকে দেন চলে আসি। আসার পরে আমি 999-এ কল দিই। আমি ওখান থেকে জাস্ট ওদের সামনে থেকে চলে আসি, এরকম একটা ফাঁকা প্লেসে এসে আমি 999-এ কল দিই। কল দিয়ে বলি এরকম এরকম, আমি তো এক জায়গায় এসে আমার লাগে এরকম একটা ঝামেলা করছে, আমি দিনাজপুর থেকে ঘুরতে আসছি, দেন আমাকে ঢাকায় একটু এখানে এসে চান্দুরার মধ্যে আমার সাথে এরকম একটা মানে আর কি বাজে বিহেভ করতেছে আমার এরকম করে। পরে এখন কইতাছে যে আশেপাশে কেন এক নাই বা পুলিশ মানে যে যারা দায়িত্বে থাকে কেউ নাই। আমি কই একটা স্যার আছে, আমি ওনার কাছে বললাম, তো উনি মানে কোনো কিছু বললো না আমারে। আচ্ছা ঠিক আছে আপনি ওনার ফোনটা দেন। আমি ওনার কাছে ফোনটা দিলাম, কি জানি বললো। পরে হইতেছে উনি কইছে আচ্ছা আপনি চলে যান আমি দেখতেছি, এই কথা বললে আমি ওখান থেকে চলে আসলাম। তো আমি ওখানে আসার পরে আমি আবার ওখানে একটু সাইডে দাঁড়ায় দেখতেছি, তো পুলিশ মানে আমি যতটুকু দেখলাম আর কি, যেহেতু আমি ওখানে ছিলাম না, তো পুলিশ ওনাদেরকে নিয়ে কিছু বললো কি বললো, পরে ওনারা চলে গেল। তো আমি আরেকটু আগে এসে পরে জানতে পারলাম যে এটা নাকি হইতেছে আপনার কি বলে এই যে মাদক মানে আর কি বিক্রি হয় এমন একটা জায়গা ওইটা, মানে আর কি মাদক টাদক পাচার করে। আর বিশেষ করে ওই জায়গার মধ্যে এই ঘটনাটা মানে সবসময় নাকি যা হয়। তো ওখানে লেখা আছে মাদক সন্ত্রাস নির্মূল, মানে ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই কারণে ওরা আমার সাথে এরকম করছে, মানে আর কি এখানে ভিডিও করাটা আমার এক করছে। তো তখন কিন্তু রাত অত গভীর না, তখন বাজে প্রায় ধরেন যে 10:30 হাইস্ট, এত বেশি হইব না। আমার ভিডিওটা এখানে আসবে 10:30 দিক। আমি ওই লোকটার ভিডিওটা আমার কাছে আছে, আমি এটা দিয়ে দিব। সো বিষয়টা হইতেছে দেখেন, এমন একটা জায়গার মধ্যে মানে আমার অনেকজনাই অনেক ধরছিল। তো এটা ধরার পর আমি যতটুকু বুঝলাম যে আমার কাছে ক্যামেরা ছিল, পরে এটা আমার একটা সাইকেল ছিল, পরে আমার কাছে আরো কিছু জিনিস ছিল। তো আমি পুলিশকে দেখাইলাম যে এরকম এরকম আমি তো এরকম ঘুরি, এটা আমার ভিডিও। পরে আমার কইতেছে যে আপনি কোথায় ভিডিও আপলোড করেন, তারা আমার বললো। পরে আমি বললাম যে আমার এরকম ভিডিও দেখেন আপনারা, পরে দেখে দেখে আচ্ছা ঠিক আছে এখান থেকে চলে দাও। পরে আমি ওখান থেকে চলে আসি। তো বাংলাদেশের এমন একটা জায়গার মধ্যে, ওটা কিন্তু একটা মেইন শহর, ওখান থেকে ঢাকার গাজীপুরের টঙ্গী, পরে দেশের গাবতলী, সব সমস্ত গাড়ি ওই অঞ্চল থেকে ঢোকে, বিশেষ করে উত্তরবঙ্গের। তো এমন একটা জায়গার মধ্যে যদি এরকম একটা বিষয় হয় যে না আমি ওপেনে ভিডিও করতে পারবো না, তাহলে ভিডিও করলে বাদ দিলাম, আমার তো একটা সেফটি আছে। মানে বাংলাদেশ পুলিশ, আমি ওনার সাথে কথা বলতেছি, উনি সিগারেট খাইতেছে, আজব একটা বিষয়। ওনার পিকচারটা আমার কাছে আছে, আমি ওটাও আমি দিয়ে দিব। মানে দেশের মা বাপ নাই, এটা হচ্ছে এমন একটা বিষয় যে এটা মানে আশা করি না আমি, মূলত একটা বিষয়। সো আমি ওখান থেকে আবার চলে আসলাম। এখন বাজে প্রায় কয়টা আমি এটা দেখাইতেছি না, আমার মায়ে আবার বকা দিব, বেশি না অল্পই, এত বেশি থাক না বলি। এই ভিডিওটা ফির আমার আম্মাই দেখবে, আবার চিল্লাচিল্লি করবো। সো এমন একটা বিষয়, মানে কি বলবো, বাংলাদেশ যে আমার দুপাশে গাড়ি যাইতেছে, এই পাশে গাড়ি যাইতেছে, এই যে এই পাশেও গাড়ি যাইতেছে। তো এই যে এটা হইতেছে আমার মানে মানে কি বলবো, এই যে যখন থেকে কি বলে এগুলো, আমার পিছনে আপনারা ব্যানার দেখতে পাইতেছেন, এই দেখেন পিছনে হাজার হাজার ব্যানার। এটা হইতেছে ওই 5 তারিখ শেখ হাসিনা পলাইছে, এরপরে দেখেন ব্যানার গুলো দেখেন, এই কতগুলো ব্যানার, মানে মাথায় নষ্ট। আগে এখানে কিন্তু কোনো ব্যানার ছিল না, বা কোনো কি বলে কোনো কিছু ছিল না। এখন প্রত্যেকটা, আমি ডাইরেক্ট ভিডিওটা করতেছি না কারণ রাজনৈতিক ব্যাপার স্যাপার, আমি শুধু পিছন থেকে মানে দেখাইতেছি। আমার পিছনে আপনারা একটু খেয়াল করেন, দেন কত ব্যানার, মানে কি একটা অবস্থা, মানে হেরা না আর কিছু বলবো না, মানে আর ব্যানার দিয়াই ভোট জিততে যাবো এমন একটা বিষয়।
সো আমি মানে বাংলাদেশ পুলিশের কাছে এটা আশা করি নাই। আমার ভিডিওটা যদি কোনো পুলিশ ভাই বা কেউ যদি দেখে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে একটু মানুষ বিপদে পড়তেই পারে, আপনারা এটা একটু সিরিয়াস নেবেন। কারণ আপনারা যেহেতু জনগণের টাকায় চলেন ভাই, একটু জনগণের সেফটি দেওয়ার ব্যবস্থা করেন। আর আপনারা যদি ওইটা কি বলে টাকার কারণে গাঞ্জটি আবার চাঁদাবাজদেরকে আপনার সাহায্য করেন, তা ভাই এটা আপনাদের যেই মানে যে কর্মস্থলে আপনারা আছেন, এটা হইতেছে মানে আপনাদের জন্য না ভাই, এটা আপনারা ছাইড়ে দেন যদি দায়িত্ব পালন না করতে পারেন। কারণ ভাই মানে কি বলবো, আজকে আমার যে একটা অবস্থা হয়ে গেছিল, আমি এরকম সিচুয়েশনে কোনো সময় পড়ি নাই, এই প্রথম। তো যাই হোক, তো আমি এখন এখান থেকে চলে যাব। সো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই যেখানে কয়টা বাজে দেখা যায়, এই যে একটা কত, 1টা 20 বাজে। সো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো let's go.